বাবা, আমার আর দার্জিলিং থেকে বাড়ি ফেরা হবে না। আমি না ফেরার পথে দাঁড়িয়ে আছি বাবা, পারলে আমাকে ক্ষমা করে দিও বাবা। মারুন দাদা মারুন, আমি আর জীবন বেঁচে রাখতে চাই না। এ ব্যর্থ মন আমি আর রাখতে চাই না।
এই, তুই ভালোবাসার জন্য মরতে চাস? হ্যাঁ, চল মরগা। এই, তুই মরতে চাস প্রেমিকার জন্য? হ্যাঁ, তোকে আরো একজন ভালোবাসে, তুই কি জানিস?
আপনি কি কোনোদিন প্রেম করেছেন?
প্রেম, প্রেম কাকে বলে জানিস? যে ভালোবাসে তাকে আমরা চিনি না, আর যে ভালো মিথ্যে ভালোবাসে তাকে আমরা তার জন্য আমরা জান দিতে যাই। তোরা কি জানিস, যে মেয়েটার জন্য জান দিতে যাচ্ছিস সে তোর কোনোদিন আপন হতে পারে না।
সরি দাদা, আমার মতো কি আপনারও মনটা পুড়ে ছাই হয়ে গেছে?
তাহলে শোন আমার জীবনের ব্যর্থ প্রেমের কথা। আমি যদি একটি কথা শুনে নিতাম বাবা মার, তাহলে আজ আমার এই ব্যর্থ জীবন হতো না। আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম। বারবার বাবা বলতো, তুই মাঠের রাখাল আর তারা ধনী, তার সঙ্গে প্রেম করিস না। তারপর যা হলো শোন তাহলে।
রুক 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 রুক। তুই যে এত মার খাচ্ছিস, তাও তুই কথাটা বলতে পারছিস নি? বল।
হারগিস না, আমি কোনোদিন ওই কাগজে আমি সই করবো না।
ভালো চাস তো তুই মেয়েটাকে তুই কিডন্যাপ করেছিস, এই কথাটা তুই লিখে দে, লিখে দে।
আমি কিডন্যাপ করিনি আর আমি তো সইও করবো না।
হারামজাদা, কত মার খাবি বল, বল কত মার খাবি, বল কত মার খাবি। এই কাগজটাতে একটা নাম সই করে দিলি তো হতে বেঁচে যাস। তুই বল যে এই মেয়েটাকে তুই কিডন্যাপ করেছিস, বল।
দেখ কতক্ষণ না বলবে ততক্ষণ চালিয়ে যা।
এই লেখ, লিখবি লিখবি লেখ। স্যার।
বসেন বসেন।
ছেলেটা কিছু করতে পারলেন?
কত সহজ কথা নয়, আমরা ক্লান্ত হয়ে গেলাম ওকে পিটাতে পিটাতে, তবু আর মুখ খোলাতে পারলাম না, কাগজে কিছু লিখাতে পারলাম না।
আপনাদের টাকাটা কি এমনি এমনি দিছে নাকি? দরকার হলে আমার মেয়েকে মেরে রাজি করলেন।
ঠিক আছে, আপনিও তো উত্তেজিত হয়েন না, আমরা আমাদের মতো চেষ্টা করছি। সাদিকল।
হ্যাঁ স্যার বলুন।
ছেলেটাকে তো কিছু করতে পারলাম না, আমরা পারমিশন পেয়ে গেছি, মেয়েটাকে কিছু ভাজা পোড়া দিয়ে দেখ।
ঠিক আছে স্যার। স্যার কাজ হয়ে গেছে।
Good good good, very good.
Sir ওই ছেলেটার কি করবো?
ওকে যা দেওয়া হয়েছে ও মনে হয় আর বেশিক্ষণ বাঁচবে না, যে কোনো হাইডেন ওকে ফেলে দিয়ে।
ঠিক আছে স্যার।